তো মাথায় এটা দেওয়ার পর থেকে প্রচণ্ড গন্ধ লাগছে। তা আমি মাকে জল দিতে গেছি, মা বলছে যে একটু জল নিয়ে এসে দাও তো। তা আমি যেই জল নিতে মানে জল দিতে গেছি, উনি বলছে যাও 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 এখান থেকে, ঘর থেকে বেরো। আমাকে ঘর থেকে বের করে দিল। তো আর কি বলবো। আর আমার হাতের অবস্থা দেখো একদম।
A few moments later.
Hello everyone, welcome back to my channel. আরও একটি নতুন ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। শারদীয়ার আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আজ হলো পঞ্চমী, আর আমার ব্লগগুলো ছাড়তে একটুখানি দেরি হয়ে যাচ্ছে। তো আগে যে রকম ব্লগ ভিডিও ছাড়তাম ঠিক সেইভাবেই আবার ব্লগ ভিডিও দেব। তো যাই হোক, কি রান্না করছি সেটা আগে বলি। তো আজকে হবে আমাদের বাড়িতে ধোকা, আর এই ধোকা খেতে আমার বেশ ভালো লাগে। তো আমার পছন্দের ধোকাই আজকে রান্না হচ্ছে, যার জন্য এটাকে আমি পিস পিস করে কেটে দিচ্ছিলাম মাকে। আজকে রান্না করছে মা, তাই একটু হাতে হাতে আমি এগিয়ে দিচ্ছিলাম। আর এই কদিন আমরা বেশিরভাগ নিরামিষই খাবো, একদম দশমীতে গিয়ে মাছ মাংস আবার খাওয়া হবে। তো যাই হোক, ধোকাগুলো তো আমার পিস পিস করে কেটে নেওয়া হয়ে গেছে। এবার ধোকার থালাটা মাকে দিয়ে দিলাম, মা বাকি কাজগুলো করে নিক। তো চলো আবার পরে দেখা হচ্ছে। তো এখন বাজে দুপুর 1টা, আর আমি এখানে একটু হেয়ার ট্রিটমেন্ট করব, যার জন্য আজকে একটু অনেক দিন পর আজকে হেয়ার ট্রিটমেন্ট করব। তার কারণ বহুদিন হয়ে গেল, মানে চুলের কোনো যত্ন নেই না, মুখের কোনো যত্ন নেওয়া হয় না। তো আজকে ভাবছি যে একটু চুলের যত্ন নেব। সেই বিয়ের আগে একবার আমি হেনা করেছিলাম মাথা, তারপরে একদিনও করা হয়নি। তো আজকে ভাবছি যেহেতু দুর্গাপুজো শুরু হয়ে গেছে বলতে গেলেই চলে, তো আজকে হলো পঞ্চমী, ঠিক আছে? তো আজকেই আমি হেনাটা দেব, কারণ পাপাকে এখন ঘুম পাড়িয়ে দিয়ে এলাম। আর কয়েকদিন ধরে আমি লাইভে বসতে পারছি না, তো এ কদিন ধরে যেহেতু লাইভে বসতে পারিনি, তো ভাবলাম যে আজকে আমি এই কাজগুলো সেরে নেই, ঠিক আছে? তো চলো এটাকে আগে কাটতে হবে। আর আগে আমার যে কোনো অকেশন লাগলেই, এই দুর্গা পুজো বলো, কালী পুজো বলো, সরস্বতী পুজো বলো, তার আগে একবার করে আমি হেনা করবো মাথায়, ঠিক আছে? তো এখন আর খুব একটা হয়ে ওঠে না, কারণ পাপা যেহেতু ছোট এখনো পর্যন্ত, তো ছোট বাচ্চাদের মানে এইসব ওকে তো সবসময় ধরতে হয়, কখন উঠে যায় না যায়। তো এখন একটু যেহেতু বড় হয়েছে, তো ভাবলাম না হেনাটা দিয়েই দেই। আর মাথায় প্রচণ্ড পরিমাণে চুল পড়ছে। তো চলো হেনার মধ্যে কি কি দেবো তো সেটাই দেখাবো। তো আমি এখানে ব্রাউন কালারের হেনাটা নিয়েছি।
ঢেলে নিয়েছি বাটিতে, ঠিক আছে। আর এখানে রয়েছে দই। অনেক কদিন হয় আমি দইটাকে পেতে রেখেছি, মানে দইটার তো দই আর দেওয়াও হচ্ছে না, হেনাটাও দেওয়া হচ্ছে না, আর দইটা এরকমভাবে পড়েই রয়েছে। তো ভাবলাম না দইটা নষ্ট হয়ে যাবে। আর এক টুকরো লেবু নিয়েছি, লেবুর রসটাও দিয়ে দেবো। তো চলো এর মধ্যে সেরকম কিছু দেবো না, একটুখানি দেবো চায়ের লিকারটা। তো চায়ের লিকার দিলেও হেনাটা খুব ভালো হয়, যেহেতু আমি এখানে দই আর লেবুটা দিয়ে দিয়েছি। আর দেবো ডিম, আর ডিমের কথা তো আমি ভুলেই গেছিলাম, একটা ডিমই দেবো আমি, বেশি দেবো না, ঠিক আছে। তো ডিমের কিন্তু এই সাদা অংশটা দিতে হয়, আমি পুরোটাই দিয়ে দেবো। জল না দিয়েই এত সুন্দর গলে গেছে, তো সামান্য একটু জল দিতেই হবে, ঠিক আছে।
তো গত বছর পুজোর আগে এই চুলটা আমি নিজে কেটেছিলাম, একা একাই কেটেছিলাম। তো যাই হোক অনেকটা এখন লম্বা হয়ে গেছে, তো ভাবছি যে আবার কাটবো। তো তার আগে হেনাটা করে নেই, যদি সময় পাই অবশ্যই কাটবো, তবে কাটতে ইচ্ছা করছে না, এবছরে সমান করেই কেটে দেবো ভাবছিলাম চুলের আগাগুলো। তো চলো এখন চুলটাকে আমি সেট করে নিচ্ছি, মানে দুদিকে ভাগ করে নিলাম। এরকম করে দিলে পরে অনেকটা সুবিধা হবে। আর আমি যেহেতু একা একাই দেবো, মানে একা একা দিতে একটুখানি অসুবিধা হয়, তবে কোনো সমস্যা নেই। আজকে হাত দিয়ে দেবো, আর হাত দিয়ে দিলে পরে না হাতে কালার হয়ে যাবে, তো যার জন্য একটু ভয় লাগছিলো, মানে কালারটা কবে উঠবে, তো সেটার চিন্তা করছিলাম।
তো আমার মাথায় অ্যাপ্লাই করা কমপ্লিট হয়ে গেছে, আমাকে একদম পাগল পাগল লাগছে না? তো যাই হোক, কিছু মাথায় এটা দেওয়ার পর থেকে প্রচণ্ড গন্ধ লাগছে। তা আমি মাকে জল দিতে গেছি, মা বলছে যে একটু জল নিয়ে এসে দাও তো। তা আমি যেই জল নিতে মানে জল দিতে গেছি, উনি বলছে যাও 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 এখান থেকে, ঘর থেকে বেরো, আমাকে ঘর থেকে বের করে দিল। তো আর কি বলবো। আর আমার হাতের অবস্থা দেখো, একদম লাল হয়ে গেছে, পুরো হাত, দুটো হাতই লাল হয়ে গেছে। জানি না দুদিন পরে উঠে যাবে। তো দুদিন পরেই পুজো দেখবো, মানে ঠাকুর দেখবো। আর কালকে থেকে ষষ্ঠী, কালকে থেকে পুজো শুরু, তো সপ্তমী থেকে দেখবো। আর আমার হাতের অবস্থা জানি না কবে এটা ঠিক হবে। আর হাত দিয়ে না দিলে পরে আমার ভালো লাগে না, মানে কেমন একটা লাগে, মনে হয় এখানে হয়নি এখানে হয়নি, তো ওরকমটা লাগে। তো চলো আর বেশি বকবো না, এই যে গালে লেগে গেছে। আমি এখন এখানে দাঁড়িয়ে আছি, এদিক থেকে হাওয়াটা আসছে, ঠিক আছে। তো এদিকটা খোলামেলা রাস্তা তো, তো যার জন্য আমি এখানেই দাঁড়িয়ে আছি। তো দেখা যাক কতক্ষণে শুকায়, তো বেশি 40 মিনিটের মতোই থাকবো আর কি। তো চলো 40 মিনিট পর আবার দেখা হচ্ছে। তো মাথায় হেনা করা কমপ্লিট। তো স্নান সেরে পাপা ঘুম থেকে উঠেছিল, পাপাকে খাইয়ে দিলাম। তো পাপা গেছে আবার দিদির বাড়িতে, মানে খাওয়া দাওয়ার পর দিদি এসেছিলো, তো দিদির সাথে চলে গেল। তো এখন আমরা আবার একটুখানি বেরোবো, মানে একটু বাজারে যাব, তো কিছু কেনাকাটা বাকি রয়েছে, তো সেগুলো করব। আর তার আগে দেখো, মানে পাপার দাদু মানে আমার শ্বশুর মশাই, হ্যাঁ, পাপার জন্য একটা ঘড়ি নিয়ে এসছে, ঠিক আছে, ছোট বাচ্চাদের যেগুলো হয় আর কি, আর একটা সানগ্লাস নিয়ে এসছে। তবে এটা হবে কিনা জানি না, ও এলে পরে ওকে পরিয়ে দেবো, যদি না হয় আবার চেঞ্জ করব। তো বললো এটা চেঞ্জ করা যাবে, চেনা জানা দোকান থেকেই নিয়ে এসছে। তো চলো রেডি হই, তারপর আবার দেখা হচ্ছে। এখন বাজে মোটামুটি ওই 4টের মতন, তো এখনই বেরোবো, মানে এখন থেকে একটু আমি সেজে নিই, তারপর আবার পাপাকে নিয়ে এসে ওকে রেডি করাবো। একদম রেডি, এখন যাচ্ছি আমার পাপাকে নিয়ে আসতে। আমি আসার আগেই হাজির। না চলো ঘুরতে যাব। যাবি না? আমি রেডি হয়েছি, দেখছিস না? দাদুর গাড়ি করে যাবো ঘুরতে।
এই শোন, এই শোন, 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 শোন।
শোন, তোমার ক্ষমতা থাকলে দৌড়ায় দেখাও।
আর এইদিকে তো পাপা ভাবছে যে ওকে আমি ঘরে নিয়ে গিয়ে বন্ধ করে রেখে দেবো, তো যার জন্য ও দৌড়াচ্ছে। মানে ওর এখন ঘুরতে যাওয়ার সময়, তো আমাকে দেখে বিশ্বাস করতে পারছে না। আমি তো খুব একটা ঘুরতে নিয়ে যাই না, তো যার জন্য বিশ্বাস করতে পারছে না, তো যার জন্য দৌড়ে দৌড়ে ধরতে হলো ওকে। তো এখন বাড়ি যাব, বাড়ি গিয়ে ওকে রেডি করে দেবো। আর মা তো রেডি হয়ে গেছে, আমিও তো মোটামুটি রেডি হয়ে গেছি। তো চলো এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে ওকে রেডি করিয়ে দেই, তারপর আবার দেখা হচ্ছে। আর এদিকে দেখো সবাইকে বাই বাই করে দিল।
তো একদম কমপ্লিট হয়ে গেছে সাজগোজ, পাপাকেও সাজিয়ে দিয়েছি এই যে। আর পাপা একদম দুষ্টুমি শুরু করে দিয়েছে। এখানে কি আছে? কি আছে এখানে? টাকা আছে। তো পার্সের মধ্যে যে টাকা আছে সেটাও খুব ভালো করে জানে, ঠিক আছে। তো দেখে যে ওর মধ্যে টাকা রেখে দেই, ও শুধু সময় পেলেই যদি হাতে পেয়ে যায় প্রথমে আগে পার্সটা খুলে টাকা বের করে নেবে। তো চলো, তো মা রেডি হয়ে গেছে, বাবাও রেডি হয়ে গেছে, তো একদম সাজগোজ কমপ্লিট। ওই যে আর একজন চলে যাচ্ছে। আর বিছানাটা এই যে তুলে রেখেছে, তো যেটুকু টুকটাক আছে অগোছালো, এসে আবার গুছাবো ঘর। যেও না শোনা। তো চলো এখন ওই ঘরে যাই, তারপর আবার দেখা হচ্ছে রেডি হয়ে।
আমার ওটা কোনদিন বন্ধ হয়নি তো?
ও কি হয়েছে?
না, আমার লোকের বাবা কোনদিন বন্ধ হয়নি তো?
কি হয়েছে?
দাও, আমি যাবো।
রাজের বাবারটা বন্ধ।
দাঁত পড়েছ?
দাদা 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 পিজে।
দাঁত তো পড়াই ধরে।
হ্যাঁ,
দাদা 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 মাথা পিজে।
কি পেয়েছে?
কি দাদা, দাদা কি করেছে?
ব্যথা পেয়েছে।
তাহলে দাদু কাছে গেলি না ভালো দেখতে পাচ্ছি।
নাচছে
দাদাই।
ও।
দাদাই।
হ্যাঁ, কোথায় দাদা?
ওই যে ওই জায়গাটা দাঁড়িয়েছিল। হ্যাঁ,
ওই যে বাবা ঠাকুর, ওই যে ঠাকুর।
কোনটা? হ্যাঁ, এবার চিনেছি।
তো চলে এলাম দোকানে। তো দোকানে এসে প্রথমে পাপার জন্য জামা দেখছিল মা, আর আমি এদিকে পাপাকে সামলাচ্ছিলাম, কারণ ও ভেতরে এসে ভীষণ দুষ্টুমি করছিল। আর কোথাও গেলে ও এইভাবে দুষ্টুমি করে, মানে এই মাথা ও মাথা শুধু ঘুরতে থাকবে। তো যাই হোক, এই দোকানে আমরা বেশি কিছু নেইনি, পাপার জন্য একটা স্যান্ডো গেঞ্জি নিয়েছিলাম আর কি। আর এইদিকে দেখো মার্কেটটা আজকে পুরো ফাঁকা হয়ে গেছে, মানে যা দোকানপত্র আছে সব একদম ফাঁকা। আর এখানে একটা মল খুলেছে, শপিং মল, তো সেটাতে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। তো তারপর চলে এলাম আরও একটা দোকানে।
তো এখান
এখান থেকে ওর দাদা ভাইয়ের জন্য কিছু ড্রেস দেখা হচ্ছিল, তো ড্রেস নিয়ে তারপর আবার বাড়ির দিকে রওনা হলাম। তো বাড়ির দিকে যাবো না, আরও কিছু নেওয়ার কেনাকাটা করার বাকি আছে, কারণ আজকে আমাদের উদ্দেশ্যই ছিল পাপার জুতো নেওয়ার জন্য। তো এখন জুতোর দোকানে যাব, মানে এখন জুতোর দোকানে বসে রয়েছে। আর এই জুতোর দোকানটায় এত ভিড় হয় তো সে আর কি বলবো।
এখানে আমরা মোটামুটি
40 মিনিটের মতন বসে থেকেও জুতো, ওই যে ওপরে একটা জুতো দেখছো, ওই জুতোটা ভীষণ পছন্দ হয়েছিল, তবে ওরা খুঁজে পাচ্ছিল না, মানে ওপরের এই লেভেলের জুতোগুলোই পাপার পায়ে হচ্ছিল, তাছাড়া আর কোনো জুতো খুঁজে পাচ্ছিলাম না আর কি। তো যেহেতু ধুতি পাঞ্জাবির সঙ্গে পরবে অষ্টমীর দিন, তো যার জন্য কিন্তু আমরা এই সব জুতো নিতে এসেছিলাম। ওর পাপা তো একজোড়া জুতো কিনে দিয়ে গেছে, তবে এই জুতোটা দিচ্ছে হলো মা। তো এখানে অনেকক্ষণ বসার পর একটা জুতোও পাইনি, তারপর চলে যেতে হয়েছিল বাড়িতে। তো চলো এখন বাড়ির দিকে যাব। তো এই দেখো আমরা বাড়ির দিকে যাচ্ছি, আর তার সাথে কিন্তু আমাদের লাইটিং দেখাও হয়ে গেল মোটামুটি। তো এখনও তো পুজো শুরু হয়নি, কারণ আজকে ছিল পঞ্চমী। তো দোকানদার বলেছে যে কালকে সকালবেলা আসতে, তো দেখা যাক কালকে যদি সময় পাই অবশ্যই কালকে আসবো আর এই জুতোটা নিয়ে যাব। আর ওই দোকানে এতটা পরিমাণে ভিড় ছিল, ওরা জুতো দিয়ে তাল পাচ্ছে না। তো যাই হোক, একটু ফাঁকা ফাঁকা যাব, কালকে সকাল সকাল যাব আর ওটা গিয়ে নিয়ে আসবো। তো চলে এসেছি বাড়ি, আর এই যে একটা গেঞ্জি সেট নিয়েছিলাম, তো বড় ভাইয়ের জন্য, ওর একটা বড় ভাই রয়েছে তো তার জন্য নিয়েছি। তো মা এখন দিতে যাচ্ছে। তো এবছরে কিছুই দেওয়া হয়নি, তাই ভাবলাম আজ গেছি জন্য একটা ওর জন্য কিছু নিয়ে নেই। তো যাই হোক চলো। আর পাপার জন্য এই যে নিয়েছে হলো স্যান্ডো গেঞ্জি, কারণ একটা ধুতি কিনে দিয়েছে ওর ঠাকুর দাদা, তো সেটাই পরাবো কালকে। তো যাই হোক, তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর ব্লগটা আমি বড় করছি না, এখানেই শেষ করছি। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক করবেন এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে আরও একটা নতুন ব্লগের সাথে।